এ কাবিরুল,
কিলো
জানোস কি কাবিরুল, কালকে আলি চা খাইবার গিয়ে চার মধ্যে নায়ের বস্তি ফেলাই দিছে।
হ্যাঁ
জানোস কি কাবিরুল, সেদিন একটা শরীরে পপুস মারবার গেছে, হ্যাঁ উন্দবার গিয়ে পাত মেরে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
এই তুই এত আসস কে? তুই যে কালা।
হ্যালো দাদা, এই যে মুকিব আর আলি এই যে রমজানের ভাইয়ের বাসা যার তলে বিড়ি খাইছে। হ্যাঁ
Part two,
ওই তোমার একটা জাদু খেলে দেখাই।
হ্যাঁ দেখা
মুকিব বাদ দেবে না।
part three,
তেরে অ্যাকশন।
হ্যালো গাইস, স্যার না না আলাপ করবার জানে না বাবু, ডায়লগটা বাইরে লইব না না।
হ্যাঁ বাইরে লইব মনে মনে ইনস্টাগ্রাম ক্রাশ হয়ে যাব।
হ্যালো গাইস, স্যার না না আলাপ করবার জানে না।
আয়ু
আজ যাই আমার পয়সা লাগবো, আজ যাই দিবি তুই আমার পয়সা।
দিতাছি তো পয়সা না, দিতাছি দিতাছি।
ও হন দে তাহলে তুই মোহন দে।
এ তোর কি হইছে, এত হাল্লা করতেছিস তোরা দুধ?
হাই রে হাই রে ভাই, আমি কোন দিন থেকে পয়সা ভাই কই আজ দে কাল্লা দিব এটা করে। আরে আমি পয়সাটা দিলাম কি একটা কাম তো করবাম না, আমার পয়সার কাম নাই কি ভাই?
এ তুই পয়সা দিস না কে?
আচ্ছা মানুন হ্যাঁ আমি পয়সাটা দিলাম আজকে। হ্যাঁ তারপরে আমার একটা না ফোন করবো না দেখা করবো না আমার লগে কোনো কন্ট্যাক্ট রাখবো, এলিগে আমি আর পয়সাটা দিতাছি না। না জাহাঙ্গীর ধনে গিয়ে দুই কাপ চা খাইতারাম আর স্কুলের সামনে গিয়ে সেরেন দে করবাম। তারপরে আমি আমার গার্লফ্রেন্ড দিয়ে একটা সেটিং করে রাখছি। হ্যাঁ
বন্ধু তুই আমার অত ভালো হয় আমি তোর হারামি ভাবছিলাম। চল বন্ধু, তিনটা হয়ে গেছে, চল জায়গা।
চল চল চল।
কি পাগলার পালাত পড়লাম রে, মাথাটাই খারাপ হয়ে গেছে।
গাইস ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। একেবারে মজার মজার ভিডিও আরো সামনে আইব এরকম আশা করতেছি, আপনারাও একটু সাপোর্ট করেন যে। ঠিক আছে গাইস, কিরম লাগলো ভিডিওটা? ভালো লাগলে তো জানোনি লাইক শেয়ার করবেন আর কি। পার্টনারটা মানে লগে থাকবো, এলিগে পয়সা দিতাছি না।
ঠিক আছে থাক তারা দুজন, তোমার এটা আমার ফালতু ডায়লগ কোনবার সময় নাই, আমি যাই, থাক ভাই।
এই কেডা রে এটা?
এই কোন বাল সাল্লা।
হ্যাঁ কইতেছে রে।
টপিক চেঞ্জ হয়ে গেছে না, এই টপিক।